হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকের এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি পুষ্পা ওয়ান এবং পুষ্পা টু, এই দুটো সিনেমার মধ্যে কোনটা আমার বেটার লেগেছে, কেন লেগেছে, না লেগেছে সেটা নিয়েই কথা বলবো। তো উত্তরটা খুবই অবভিয়াস যে আমার পুষ্পা ওয়ান পুষ্পা টুর থেকে ফার ফার বেটার লেগেছিলো। পুষ্পা টু কি তাই বলে ভালো লাগেনি? পুষ্পা টু আমার থরলি এন্টারটেইনিং লেগেছে, আমি বোর হইনি সিনেমাটা দেখতে। এবং কিছু স্পেশাল এমন কিছু মানে স্পেশাল মোমেন্ট ছিল যেটার জন্য পুষ্পা টু আমার মনে হয় যে পুষ্পা ওয়ানের একটা কী বলবো সাকসেসফুল সিকুয়েল হয় না, যে হ্যাঁ পার্ট টুটাও বেশ ভালো হয়েছে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পার্ট ওয়ান যেখানে হয় পার্ট টু তার থেকে অনেকটাই বিলো হয়, জাস্ট নামটাকে ভাঙিয়ে খাওয়ানোর একটা প্রচেষ্টা থাকে। কিন্তু পুষ্পা টুর মধ্যে সেটা ছিল না, যে জাস্ট একটা বানিয়ে দেবো তা নয়। পুষ্পা টুর মধ্যেও ডেফিনেটলি এমন কিছু জিনিস ছিল যেটার জন্য সিনেমাটা কিন্তু সুন্দর ওয়াচেবল একটা এন্টারটেইনিং একটা সিনেমা হয়ে দাঁড়ায়। তো পুষ্পা ওয়ান যে কারণে ভালো লেগেছে আমার, এটা মনে হয়েছে যে অনেকের হয়তো পুষ্পা ওয়ানটা ফার ফার বেটার লেগেছে, তার কারণ হলো আমরা ফার্স্ট টাইম পুষ্পারাজকে অন স্ক্রিন, বড় স্ক্রিনে দেখতে পাচ্ছি, তার ক্যারেক্টারিস্টিক্সগুলো সম্পর্কে জানতে পারছি, সে কীভাবে কথা বলে, সে কীভাবে অ্যাকশন করে, তার প্ল্যানিং, ওয়ে অফ থিঙ্কিং, এগুলো সম্পর্কে আমরা জানতে পারছি। তো এই যে নতুন একটা জিনিসের প্রতি আমাদের এক্সপোজার হচ্ছে সেটা খুবই ইন্টারেস্টিং লেগেছিলো। সে কারণে আমরা মানে পুষ্পা ওয়ানকে হয়তো পুষ্পা টুর থেকে সবসময় এগিয়ে রাখবো, কারণ পুষ্পা টুতে আমরা অলরেডি জানি যে পুষ্পার ক্যারেক্টার কী, সে কীভাবে কথা বলে, কীভাবে হাঁটাচলা করে, কী করে না করে। এবার সেটা দিয়ে সে কী কী করছে আরও এক্সট্রা, সেটাই পুষ্পা টুতে দেখানো হয়েছে। এবং সাথে একটা ইমোশনাল অ্যাঙ্গেলও অ্যাড অন আছে। যারা পুষ্পা টু এর রিভিউ দেখোনি আমার, গিয়ে চেক আউট করতে পারো, আমার চ্যানেলে আছে। তো ডেফিনেটলি পুষ্পা ওয়ান আমার ফার ফার বেটার লেগেছিলো। এবং গানগুলো, গানগুলোও বলতে হবে, যে কোনো সিনেমা গান দিয়ে মানে আরও বেশি পপুলার হয়। আমরা অনেক সময় অনেক সিনেমার ক্ষেত্রেই দেখেছি যে সিনেমাটা হয়তো হিট হয়নি সেরকম, কিন্তু গানগুলো প্রচুর হিট হয় এবং অনেক বছর বাদেও সেই গানের মাধ্যমে সেই সিনেমাটা বেঁচে থাকে। তো পুষ্পা ওয়ানের যে গানগুলো ছিল সেটা শ্রীভ্যালি হোক বা আরও যে কোনো সিনেমা হোক, মানে অসম অসম। সেই সময় সারাক্ষণ রিলস তৈরি হচ্ছে, শর্টস তৈরি হচ্ছে, চারদিকে সেই গানগুলো চলছে, আমরা শুনতে পাচ্ছিলাম। প্রচুর লোকে সেই ডান্স স্টেপগুলো কপি করছে, সেগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে। কিন্তু পুষ্পা টু এর ক্ষেত্রে কিন্তু আমরা একদমই সেটা দেখতে পারিনি। রাদার পুষ্পা টু এর গানগুলো একদম থার্ড ক্লাসই বলতে পারো, মানে আমি ভালো ক্লাসে ফেলতে পারবো না পুষ্পা টু এর গানগুলো। হয়তো সিনেমার মাঝখানে যখন এসছে কথার সাথে ম্যাচ রেখে রেখে সিচুয়েশন বুঝে বুঝে ঠিক জায়গায় হয়তো প্লেসমেন্ট করা হয়েছে, কিন্তু গান হিসেবে আমি ভালো বলতে পারবো না। আর অ্যাক্টিংয়ের কথা যদি বলি, পুষ্পা ওয়ানে আল্লু অর্জুনের মানে আরও অন্যান্য অনেক এক্সপোজারের জায়গা ছিল, মানে প্রচুর মানে সিন পেয়েছিল পুষ্পারাজ ক্যারেক্টারটা। কিন্তু এক্ষেত্রে বউয়ের সাথে রোম্যান্স অলরেডি দেখা, অ্যাকশন অলরেডি দেখা, কিন্তু অ্যাকশনটা এবার লার্জার দেন লাইফ, মানে আরও বড় স্কেলে আমরা দেখতে পাচ্ছি। স্পেশালি যে ক্লাইম্যাক্সে যে পোর্শনের ফাইট সিকোয়েন্সটা আছে সেখানে গিয়ে অ্যাকশনটা আরও বড় ওয়েতে দেখতে পাচ্ছি। আদারওয়াইজ প্ল্যানিং ট্যানিং করা, মাল পাচার করা, এই করা, এগুলো আমরা পুষ্পা ওয়ানে সমস্ত কিছু দেখে নিয়েছিলাম। তো এক্ষেত্রে নতুনত্ব সেই ব্যাপারটা খুব কম ছিল। এবার জাস্ট কী দেখাচ্ছে, কীভাবে দেখাচ্ছে সেটাই আমরা দেখছিলাম, সেটা খুব এন্টারটেইনিং ওয়েতে দেখানো হচ্ছিলো বলে আমাদের খুব ভালো লাগছিলো। আমি স্পয়লার দিতে চাই না, নাহলে একটা জিনিস নিয়ে আমি কথা বলতাম, সেটা আমি পরবর্তীতে এখন থেকে হয়তো দু তিন সপ্তাহ বা এক মাস পরে একটা ভিডিও বানাবো, সেখানে আমি বলবো আরও ডিটেলসে। তো আপাতত এটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম যে পুষ্পা ওয়ান সবসময় আমার কাছে এগিয়ে থাকবে। পুষ্পা টু ভালো লেগেছে বলে পুষ্পা ওয়ানকে আমি আর পাত্তা দেবো না, এরকম কোনো ভাবার জায়গা নেই। আবার পুষ্পা ওয়ান খুব ভালো লেগেছে কিন্তু পুষ্পা টুকে আমি পুষ্পা ওয়ানের সাথে কম্পেয়ার করে সবসময় কথা বলবো সেটাও না। আমি যখন পুষ্পা টু রিভিউ করেছি, সিকুয়েল হিসেবে সিনেমাটা কেমন লেগেছে না লেগেছে সেটাই আমি কথা বলেছি, কম্পেয়ার রিজন টেনে আমি করিনি। তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। তোমাদের কার কী মতামত পুষ্পা ওয়ান এবং পুষ্পা টু এই দুটো সিনেমার মধ্যে কোন পার্টটাকে তোমরা এগিয়ে রাখবে এবং কেন এগিয়ে রাখবে প্লিজ নিচে কমেন্ট করে জানাও। এবং বক্স অফিসে যে ধামালটা হচ্ছে, হ্যাঁ, যে ফিগারগুলো, যে নাম্বারগুলো আমাদের সামনে ঘোরাফেরা করছে পুষ্পার, সেটা নিয়ে তোমাদের কার কী বক্তব্য প্লিজ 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 নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.